অনেকটা ডুবে গেছে না এটা যদি এক মিনিট ধরে রাখি এটা ফিল আপ হইতে সময় লাগবে নাকি এই তার মানে প্রচুর পরিমাণে পানি আসে আর যে কারণে পানি আসুক সেটাকে কন্ট্রোল করাটা ইম্পর্টেন্ট নর্মালি তখন বলছি আপনাকে যে পায়ে পানি আসলে নর্মালি আমরা কিডনি সন্দেহ করি কিডনিতে বা লিভারে কোনো পানি আসছে কি না বা রক্ত শূন্যতা হ্যাঁ উপরের দিকে রক্ত শূন্যতা হয়েছে আপনার তিন পার্সেন্ট রক্ত কম আছে শরীরে

পাতে অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না তাহলে পানি আর বাড়বে কিন্তু জানে না লবণ খাইতে চিনি খাবেন না বাহিরের কোনো খাবার খাবেন না আর আমি আবারও বলছি যে রক্ত শূন্য রোগ হলে লিভারের সমস্যা হলে তারপরে কিডনিতে সমস্যা হলে নর্মালি পায়ে পানি আছে মুখে পানি আসে মুখটা একটু ফোলা ফোলা তো আমি আপাতত ওষুধ দিই অ্যান্টিবায়োটিক দিই তবে পা একটু এই মুহূর্তে নারাসারা কম করবেন হাঁটাহাঁটি কম করবেন ঠিক আছে এটা এটা রেস্টে থাকতে হবে পা একটু উপর দিকে উঠে রাখবেন আপাতত তালার মতে যে ওষুধগুলো দিব আশা করি আপনার পানি কমে যাবে এরপরে সাত দিন পরে বা দশ দিন পরে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি আপনি যোগাযোগ করে আমার সাথে এখানে আসবেন বা এখানে মাস্কার কোনো সমস্যা হলে অবশ্যই নাম্বার ফোনে যোগাযোগ করে আসবেন তবে ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কোনো ব্যথার ওষুধ আর খাবেন না এই জন্য আমি সারাদিন ভিডিও দেখব যারা ভিডিও টা সবসময় বলি যে ডাক্তার ওষুধ খাবেন না এই যে প্রমাণ নগদ প্রমাণ দেখেন নগদ প্রমাণ বেতার ওষুধ খাইছে পায়ে পানি আছে